ম্যাডাম, বিদেশ গেলে আপনি কোম্পানিটা কেমন জানি খালি খালি লাগে, যাইয়েন না।
কি তবে দেশে আমি ঘুরতে যাবো না? আশ্চর্য।
আপনি এত ঘুরে কি যাইবেন? আমাকে ভালো লাগে না কোম্পানিটা কেমন জানি লাইভ হয় না কিছু না।
ও লাইভ অন করে দিছো? হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? জলদি জলদি করে জয়েন করে ফেলেন। এন্ড আমি এত সুন্দর একটা ড্রেস পরে আসছি, ওয়াও, খুব সুন্দর একটা কাতান ড্রেস পরে আসছি। এন্ড হচ্ছে যে আমি একটু কয়েকদিনের জন্য বাইরে যাচ্ছি, এন্ড যাওয়ার আগে এটা হচ্ছে লাস্ট লাইভ, এন্ড এরপরে ফাহিম কয়েকদিন তিন দিন করে লাইভ করবে। এন্ড এই হচ্ছে অবস্থা। এন্ড আমি যাওয়ার আগে আপনাদেরকে একটা সুপার ডুপার Discount দিয়ে যাবো। আর সেগুলো হচ্ছে কি কি দেখেন, এই ড্রেস, এই ড্রেসটা কত তো ছাড়ছি বলো বলো বলো, তো Discount প্রাইস বলো, জাস্ট ধরবার ছাড়বো ধরবার ছাড়বো ধরবার ছাড়বো, এগুলো খুবই সস্তায় দিছি, তাদের বলো।
এই বোরকা
এর তারপরে এটা দেখেন, এটা মনে হয় পাঁচশো বা ছয়শো টাকা এরকম দিছি, এটা পাঁচশো ছয়শো টাকা এরকম ড্রেস দিছি দেখেন, এটা নয়শো পঞ্চাশ টাকায় দিছি দেখছেন, কাটচুপি ড্রেস নয়শো পঞ্চাশ টাকায় দিছি।
এটা নয়শো পঞ্চাশ,
এটা কত টাকা দিছি?
এটা আটশো পঞ্চাশ, আট পঞ্চাশ,
এটা এটা আমি সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম, সাতশো পঞ্চাশ টাকায় দিলাম। তারপর দেখেন এটাও Discount দুই হাজার পঞ্চাশ টাকা ছিল, এটাকে জানি কততে দিছি ভুলে গেছি, বারোশো আশি টাকায় দিছি।
বারোশো আশি,
এটা যেন কততে ছাড়ছি? পার্টি কালেকশন সাড়ে চার হাজার টাকা ড্রেস, হুম উনিশশো আশি টাকায় ছাড়ছি দেখেন, উনিশশো আশি টাকায় ছাড়ছি।
সতেরোশো, ইয়া এটা উনিশশো আশি।
তারপরে আমার পরা ড্রেসটা, এই কাতান ড্রেসটা, এই দামি কাতান ড্রেসটা তো আপনাদেরকে অফারে দিছি দিছি দিছি, আমি একদম করে ধরবো আর ছাড়বো।
ফাইনালি তো কাতানটা
কারণ যদি চার যেটা লাগে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। It's your favourite page Sanvee's by Tony. And এটা হচ্ছে দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, ধরো তো এটা নিচের দিকে এরকম করে ছড়াও। ফ্যাব্রিক হচ্ছে একদম তুলতুলে মুলমুলে একটা কটনের মধ্যে। This is your front part, this is your front part and this is your sleeves and this is your back part. অনেক সুন্দর, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, খুবই সুন্দর।
আপনার আইডি দিয়ে দেখবেন একটু শেয়ারটা নেই কিনা,
তোমার দিয়ে হয় না?
আমি তো ট্রাই করি নাই।
আচ্ছা আমি ট্রাই করবো না। এটা এটা যদি কারো লাগে সেটাকে নেন। এই হচ্ছে দেখেন ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। এটা কত টাকায় ছাড়ছি?
সাতশো পঞ্চাশ
সাতশো সাতশো পঞ্চাশ টাকায় ছাড়ছি, সাতশো পঞ্চাশ টাকা। যা লাগে সেটাকে নিয়ে নেন, একদম ধরবো আর ছাড়বো। ফ্যাব্রিকটা একদম তুলতুলা। রেগুলার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, Discount প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। স্টোন অ্যান্ড মিররের ওয়ার্ক করা আছে। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন। শেষ। এটা হচ্ছে টু পিস। এটা দেখেন কারচুপির কাজ করা, এই ড্রেসটা পুরা এইরকম কারচুপির কাজ করা আছে দেখেন। এগুলো সব কারচুপির কাজ করা, এগুলা সব কারচুপির কাজ করা। You can see কারচুপির কাজ করা। এই যে দেখেন এগুলা কারচুপির কাজ করা, দেখছেন কারচুপির কাজের, কারচুপির কাজের ড্রেস দেখেন। এটার দামানটা দেখেন পুরা এইরকম কারচুপির কাজ করা আছে, দেখছেন কারচুপির কাজ করা আছে। এগুলো সব কারচুপির কাজ করা, এটার গলাটা কারচুপির কাজ করা। And also here is your beautiful sleeves, এটা এরকম করে কারচুপির কাজ করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এইটার প্রাইস পড়বে কত টাকা?
নয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। এটাও আমি দিয়ে দিলাম আটশো নব্বই টাকায়, যা লাগে সে নেন, আটশো নব্বই টাকায় দিয়ে দিলাম, যা লাগে নিয়ে নেন, আটশো নব্বই টাকায় দিয়ে দিলাম। ওয়াও, এটাকে আটশো নব্বই টাকায় দিছি। দেখি আমার কলের ফোনটা কোথায়, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিলাম। এটাকে আটশো নব্বই টাকায় দিছি। কারো যদি এটা লাগে সেটাকে এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। It's your favourite page.
ভাত খাইছেন?
Sanvee's by Tony.
হুম
ভাত খাইছেন?
Okay,
কি খাইছি?
ভাত
এরিয়াতে একটু তরকারি আছে, ফ্রিজে থুয়ে যাবে, নষ্ট হয়ে যাবে লাইফ শেষ।
তুমি রিয়াদের জন্য দুটো মিষ্টি আনতে পারলে না, শয়তানি করো।
আমার হলো আমি বাদ দিয়ে নাই দেখাই, আমি খাইতে
তাহলে আমার তরকারি আছে মুরগির মাংস ভুনা ভুনা করে রেঁধেছি সুন্দর করে খেয়ে।
আমি তাহলে দিয়েছি।
শোনো তাহলে আমি যখন আহারে জাহাঙ্গীর বাসায় গেছিল, তোমার কিছু রাখবে?
না না আছে ভাত না না
দই দই দিয়ে গেছে
আমি কেমনে জানি দই দিয়ে গেছে না দিয়ে গেছে, তোমার তো জানার কথা।
ঠিকই, কেন তো হেরা খাইল।
এটা যদি কারো লাগে সেটাকে নেন। ওয়াও, এরকম সুন্দর করে আপনার দেখেন জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, অনেক অনেক জোস একটা ড্রেস, পুরোটা এরকম জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভস এরকম নাইসলি এমব্রয়ডারি করা, অনেক জোস একটা ড্রেস। এইটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, অনেক সুন্দর একটা ড্রেস। বডিতে এনাফ কাপড় দেওয়া আছে, যত খুশি বডিতে বানাবেন। এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, দোপাট্টাটা এরকম সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে সালোয়ার এবং এনারের কাপড় সহ ফোর পিস একটা কালেকশন।
উনিশশো
কারো এটা লাগলে সেটাকে নিয়ে নেবেন।
শেয়ার কি নিছে?
এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, wow, another beautiful one on, এখনো দেইনি।
পেজে শেয়ার নিছে?
এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর এরকম পার্টি ড্রেস, সাড়ে চার হাজার টাকার পার্টি ড্রেস এত সস্তায় আপনাদেরকে দিয়ে দিতেছি। আপনি জাস্ট ড্রেসের কাজটা দেখেন।
আমি দেখবো।
দাদা তুমি দেখে আগে কুফা লাগাও না, কুফা ফাহিম, কুফা ফাহিমের নাম দিছে কুফা ফাহিম। শোনাম ছোটবেলায় পেতাম আমার নাম ডুবা, পানির মধ্যে চুবা, কোপা শামসু কোপা। মাঝে মাঝে যে ফেসবুকে কি গামজাটা খায় আল্লাহ জানে। আল্লাহ শেয়ারটা না, ও yes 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 yes, it's
বারোটা বাজে না, আমি দিলে হইতো
চর মায়রা ঘুরাই ফেলাম তোমার। তাহলে তুমি আর জহির রেহানের আইডি দিয়ে কয়দিন শেয়ার দেওয়া না, জহির বাদ,
ডিলেট। স্যারটা বাচ্চা গেছে।
শুভ দিয়ে আমি শুভ না
শুভকে
যাকে দিয়ে দাও জহিরকে দিয়ে কয়দিন দেওয়া না।
কৌশিক আছে, কৌশিক তো বলবো কৌশিক
কৌশিক ছেলেটা ভালো হবে, পরে ট্রেনিং দেবো কালকে।
অনেক সুন্দর দেখেন তিনটা পাঁচ মিনিট পর পরে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
কৌশিক ছেলেটা অত্যন্ত ভালো, অত্যন্ত।
অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ এটা দেখেন আপনার ড্রেসটা, এটা দেখেন দোপাট্টা, দোপাট্টার দাম আছে দুই হাজার টাকার উপরে, শুধু দোপাট্টার দাম আছে দুই হাজার টাকার উপরে। হাবিবুর রহমান ভাইয়াকে অনেক মিস করি, দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ার এবং এনার কাপড়। প্রাইস পড়তেছে কত?
সতেরোশো আশি টাকা।
সতেরোশো না উনিশশো আশি টাকা, উনিশশো আশি টাকা Discount প্রাইস।
উনিশশো আশি উনিশশো আশি
তোমার মন উনিশশো আশি টাকা Discount প্রাইস।
আমি তো কইছি উনিশশো আশি।
তুমি তো বলছো তোমাকে বিয়ে করব, তোমাকে বিয়ে করবো ফোরটিন এটা যদি কারো লাগে সেটা কেনেন। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। আমি আবারই বলে দিচ্ছি, এটা হচ্ছে নর্মাল লোন কটনের সাথে এটাকে মিলাবেন না। এই আমার খুঁচাইতেছে কি গাড়ির মধ্যে। আচ্ছা, এটা দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। আমি এক একটা জিনিস দেখাই দিই। এটা হচ্ছে সাইডে এরকম প্যানেল দেওয়া থাকবে, এই প্যানেলটা আপনি ড্রেসের নিচের দিকে লাগাবেন, আর ড্রেসের সাইডে এইভাবে লাগাবেন, এই সাইডে এইভাবে লাগাবেন এই প্যানেলটাকে, আর ড্রেসের গলার মধ্যে এটাকে এই যে এইভাবে লাগাবেন। এই যে ড্রেসের নেকটা হবে এই প্যানেলটা দিয়ে, যেরকম ভি, এরকম ভি হয়ে এই নেকটা হবে, ওকে। এই জন্য এই প্যানেলটা দেওয়া। ড্রেসের হাতায় যাবে, গলার মধ্যে যাবে।
গরিবের আইফোন কোথায়?
এইটার premium quality, premium quality. Fine, যেভাবে আমার আইফোনটার নজরটা দেয়, নজর দিতে দিতেও আমার আইফোনটা নষ্ট হয়ে লাগতেছে রিয়াদ মিয়া।
এই আইফোন সেটটা আমার আগের কথা।
এটা তো নষ্ট হয়ে গেছে না, হালাই দেন, আমি তো হাইলাই দেই।
That's কি বলতেছে, এই আইফোন কিন্তু আমার আগেরই কথা।
তোরে আমি খুন কর
এ হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়,
এক বছর আগে বলে দিয়েছিলাম।
না, এটা নেবে না ম্যাডাম, ম্যাডাম আমারে দেবে কইছে রিয়াদ না।
এই হচ্ছে সালোয়ারের কাপড়। প্রাইস পড়তেছে কত? I you shut up, discount price বলো।
বারোশো আশি।
বারোশো আশি, বারোশো আশি টাকা, বারোশো আশি।
রিয়াদ এইটাই তো না,
Swapna Chatterjee cube, thank you so much.
I kill you.
আপনার নামে একটা ফেক আইডি থেকে ডিরেক্ট টাকা চাই, ব্লক করে দেন, আমরা কোনো টাকা নেই না, বিকাশ নেই না।
না তোরে
আচ্ছা, এই কাফতানটা দেখেন, অনেক সুন্দর একটা কাফতান। গলার মধ্যে দেখেন এরকম পাইপ ওয়ার্ক করা থাকবে, পুরোটা এরকম অনেক সুন্দর একটা কাফতান, সাইড দিয়ে এরকম করে লেস লাগানো থাকবে, অনেক সুন্দর। এটা দেখেন আপনার এরকম করে স্টোন বসানো, মিরর বসানো, এরকম অনেক সুন্দর একটা কাফতান। ফ্যাব্রিকটা অনেক জোস। প্রাইস পড়তেছে এই কাফতান এক হাজার পঞ্চাশ টাকা, ক্রেজি প্রাইস, ক্রেজি প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। ফ্রি সাইজ কাফতান মানে ফ্রি সাইজ জানেন। দেখেন একটা পার্টি কাফতান আপনাকে এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছে। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন। আমি সকালবেলা আমি সকালবেলা আমার ফ্লাইট, বুঝছেন, সকালবেলা আমার ফ্লাইট, এই জন্য আমি খুব তাড়াহুড়া করতেছি। সো কানের দুল from where? From New Market maybe. এটা পাঁচ বছর আগের কানের দুল আপু। আমি আবার জিনিসপত্র অনেক যত্ন করে রাখি। দুবাইতে আসি, একটা জব দিবেন? এখন এই মুহূর্তে আমাদের লোক আছে, বাট যদি লোক লাগে আমি ডেফিনেটলি আমি ট্রাই করবো। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এটা
এটার দাম কত?
এক হাজার পঞ্চাশ
হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়, মাশাআল্লাহ। এটা হচ্ছে দেখেন আপনার নেকের ডিজাইনটা এরকম করে কাটচুপির কাজ করা আছে, এরকম করে কাটচুপির কাজ করা আছে, কাটচুপির কাজ করা, কাটচুপির কাজ করা, কাটচুপির কাজ করা। এটা হচ্ছে দেখেন আপনার দামানটা এরকম করে কাটচুপির কাজ করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস। এই কাটচুপির কাজের ড্রেস আমি আপনাকে কত টাকায় দিচ্ছি দেখেন, সিল্কের মধ্যে। এটার গলাটা দেখেন পুরোটা এরকম কাটচুপির কাজ করা। কাটচুপির কাজের ড্রেস আমি আপনাকে কত দিয়ে দিছি? জাস্ট যাওয়ার আগে আমি একটা Discount দিয়ে দিতেছি, বলো
পঁচাত্তর পঞ্চাশ
আজকে কত টাকা গেছে ভাই?
নয়।
নয়, তাও তো কালকে থেকে ভালো। এটা দেখেন, এই হচ্ছে ড্রেস এবং দোপাট্টা।
আমনের লাগিয়েই তো
কত দিছি লস প্রাইস?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকায় কাটচুপি ড্রেস নেবেন, এক হাজার পঞ্চাশ টাকায় এরকম কাটচুপের কাজের ড্রেস নেবেন। যার লাগে সে নিয়ে নেন, যার লাগে সেটা নিয়ে নেন।
এটা কত? দুই হাজার আশি।
এবার আসেন আমার পরা ড্রেস অ্যান্ড তার দোপাট্টা এবং তার কালার এখন আমরা আপনাকে দেখাই দিব। খুবই সুন্দর, excellent, beautiful. হুম হুম হুম
ready, start.
Wow, কাতান ড্রেস দেখলে মনটা ফুরফুরা হয়ে যায়, তাই না? আর খুব সুন্দর একটা ট্র্যাডিশনাল একটা লুক আসে কাতান ড্রেসে। জাস্ট আমি দোপাট্টাটা এইভাবে ধরে দেখাই, জাস্ট দেখেন এত সুন্দর একটা লুক আসে, আর কালারটা এত বেশি সুন্দর। আর প্রাইস যদি এত কম প্রাইস হয় তাহলে কি সবার একদম মন খুশি হয়ে যাবে, দিল খুশি হয়ে যাবে, এত সুন্দর কাতান। অ্যান্ড এই কাতান দুইটা দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম হবে। ওয়াও, এটা একটা এটার কালার, এই যে দেখেন এটা একদম এই সেম টু সেম এটা একটা কালার। অ্যান্ড এটা হচ্ছে এটার আরেকটা সুন্দর একটা কালার, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালার, মানে এটা তো আমি পরেই আছি। সো আমি দুইটা ড্রেসই আপনাদেরকে আমি দেখাই দিব। কাতান ড্রেস খুব ভালো লাগে। এটা হচ্ছে দেখেন আপনার এটার ফ্রন্ট পার্ট, ওয়াও একটা কালার দেখছেন এত সুন্দর, সোভার I soothing একটা কালার। এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস এর কাপড় অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন সাইড এরকম ডিজাইনটা, এটা হচ্ছে দেখেন আপনার নেকটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন আপনার দামানটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন দামানটা এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক নাইস একটা ড্রেস। অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, দোপাট্টাটা এরকম সুন্দর একটা কাতান ড্রেস দেখেন অনেক সুন্দর, এরকম পুরো দোপাট্টাটা এরকম করে ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। হ্যাঁ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ খুবই সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর দোপাট্টা। হচ্ছে সালোয়ার ইনারের কাপড় সহ। এই কাতানটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন আমার পরাটা এক্স্যাক্টলি সেম টু সেম যেটা আমি পরে আছি, সেটা হচ্ছে আপনার ফ্রন্ট। এটা হচ্ছে দেখেন আপনার দামানটা অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস একটা কালেকশন। হ্যাঁ, ফোর পিস একটা কালেকশন। অ্যান্ড এই কাতানগুলোর প্রাইস এত কম, এত সুন্দর ড্রেস, দোপাট্টা দেখছেন আমি পরেই আছি। এগুলা আমরা, এটা কিন্তু সাড়ে চার হাজার টাকার কাতান এই কাতানগুলো, বাট এইবার আমরা এগুলো এত কম প্রাইসে আপনাদেরকে করে দিছি, এত কম প্রাইসে। জাস্ট ড্রেসের নেকটা দেখেন কত টাকা দিচ্ছি, দুই হাজার আশি টাকায় না, দুই হাজার আশি টাকার পাগলা প্রাইসে।
Yes,
তো যা লাগে সেটা নিয়ে নেন। আমি এটা কালারটা একবার রিপিট করে দিই। আর শেয়ার কি একটাই দিছি?
ছবিটা তুলে ফেলবো এখানে।
শেয়ার তো একটাই দিছি। দেখি আমার কাছে দাও তো ছবি, এখানে এটার মধ্যে কেন তুলবা ছবি, লাইভ শেষ করে তুলবা। দেখো শাকিব খানের সাথে আমার কোন যুগের ছবি কাটা যেন ভাইরাল করছে আরেকবার। শাকিব খানের সাথে আমাদের কবে প্রোগ্রাম হয়েছিল, তিন বছর হয়ে যেতেছে, সেই ছবি এখন কে যেন ভাইরাল করছে। আরে আমি কি মুটকি মুটকি ছিলাম রে। এইরকম বডি আমার ভাল লাগে না, দেখো কিরকম বেড়া বেড়া লাগে, তাই না? ভাল লাগে কোনো না? দেখো
মেশো
বেড়া বেড়া।
মেয়ে should be মেয়ে, গার্ল should.
সেটাই।
ওই যে এক বাদে টিয়া দিকে আর আছি না, আমি আড়াইশো টাকা পাইছি, মার টাকা গেল নিছি।
কখনে এখানে চারশো টাকার মতো ছিল, আমি মনে হয় দুইশো টাকা নিয়ে ভাড়া না দেখিয়ে দিয়েছিলাম, চারশো কয়টা জন ছিল টোটাল।
আমি একটা দুইশো পঞ্চাশ টাকা বাদে পাইছি।
কার টাকা, কার টাকা?
তাইলে আমার দ্বারা দুইশো টাকা পাবে, আমি দুইশো টাকা নিয়েছি।
বাই the way আমি একটু লাইভটাকে শেয়ার করে দিচ্ছি, যার যেটা লাগে সেটা কিনে নেবেন।
আমি কই না আর আটশো টাকা
আমার পরোটা আমি একটু এগুলো হচ্ছে আপনার,
এখানে কি টাকা রাখছিলেন? সাড়ে চারশো কিচেনে?
কাল দিন আগে।
আমি ভাই জানি না, আমার ভাই বলছে
আমি দুইশো টাকা নিয়েছি, আমি এটা তোর করছিলাম যে আমি দুইশো টাকা নিয়েছি, ম্যাডামের বাসায়
সাড়ে চারশো
আমি আমি
ভাড়া দিয়ে গেল।
টাকা। কার টাকা?
কইতারি না, আমি ওই যে ফ্রিজের নিচে দেখলাম সব দিকে কিচেন রুমে এই জানো।
কোথায় পাইছা টাকা? আমার টাকা না ভাই, আমি কোনো টাকা পয়সা পাই, আমার কাছে টাকাই নেই, আমি গরিব মানুষ।
পশিয়া আপা মনে হয়
ও পয়সা বলতেছে তার টাকা, পয়সা পয়সার টাকা এখানে সেখানে পড়ে থাকে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক জোস একটা ড্রেস, অনেক সুন্দর। এটা হচ্ছে আমার পরোটার কালার, এটা হচ্ছে দেখেন অনেক,
বন্ধুত্বের বাসা তো এমনই,
এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস, অনেক অনেক জোস একটা ড্রেস। হাই tony, কেমন আছো বোন? রিয়া শিরিন, হ্যালো আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। আমার weight fifty K G, fifty K G. এটা হচ্ছে দেখেন আপনার নেকটা, আমার পরা ড্রেসটা জাস্ট কালার। কারো যদি এই কালারটা লাগে সেটাকে নেন। দেখেন এইটা লাগলে এটাকে নেন, আমার পরাটা লাগলে আমার পরাটা নেন, যেটা আমি আপনি নিতে চান। কারো যদি এটা লাগে সেটাকে নেন, অনেক সুন্দর।
তাহার মালিক নেই, তাহা দুই ভাবে হয়ে গেছে।
আচ্ছা কেউ যদি মানে জিজ্ঞাসা করে তখন দিয়ে দেবো, পোশাক আমি জিজ্ঞাসা করবো না।
আমি
পোশাকে একটা ভয়েস দাও যে আপু আপনার কীরকম টাকা অফিসে ফেলাই গেছিলাম কিনা। আমি আমার বাসায় দেখছি দশ টাকা পড়ে আছে, আমি এটা তুলে টেবিলের উপর রাখছি পোশাক টাকা।
আমি পাই না, মানে আমি তিন হাজার
আমি এবার ওই দশ টাকা পাঁচ টাকা পড়ে থাকলে তুলি না, হাজার টাকার নোট হলে তুলি।
এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং এনারের কাপড়। না আমি যত টাকাই পাই তুলে রাখি। আচ্ছা এটা হচ্ছে দেখেন আপনার ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার কাপড়। উফ কানের দুল, মিশা সুলতানা, হ্যাঁ কানের দুলটা আসলে সুন্দর। প্রাইস পড়তেছে কত?
দুই হাজার।
দুই হাজার আশি।
দুই হাজার আশি। আপু লিস্টে রাখেন আপু একটা জব, দুবাই প্রবাসী ছোট্ট ভাই। আচ্ছা ইনশাল্লাহ। বডি ফিটনেস ঠিক, ফিটনেস কীভাবে ঠিক রাখছেন?
আপু আমাদের ওই যে পাঁচতলার কিচেনে আপনি কি কোনো টাকা পয়সা রাখছিলেন খুচরা টুচরা?
ডাইট করে, have a safe flight. প্রথম নয়, thank you so much. দুই হাজার আশি টাকা, যে কালারটা নেন অনেক সুন্দর ড্রেস, দুই হাজার আশি টাকা। তোমাকে বিয়ে করব, তোমাকে বিয়ে করব। আব্দুল আল নোমান, রাইহান মল্লিক হৃদয়, দুই বেটা আমারে বিয়ে করবো।
আমার
দুইজনে লিখতেছে তোমাকে বিয়ে করবো। ও আমি তোমাকে বিয়ে করার জন্য বসে আছি বেবি।
তাড়াতাড়ি যাও, আমার জিম আছে
শার্ট প্যান্ট সেল করেন না কেন? মাঝে দেখলাম কিছু করছিলেন, এখন আর দেখি না।
কালকে, আমার একটা প্রোগ্রাম আছে।
জাহিদ খান, আস্তে আস্তে করবেন ইনশাল্লাহ। একটি ড্রেস এত বেশি পছন্দ হয়েছে, কবে দেশে যাবো জানি না, তাও নিয়ে রাখছি। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আপু। Samira Nishi, thank you, I love you. Order confirm করবো কীভাবে? আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। জাস্ট যে ড্রেসটা আপনার পছন্দ হচ্ছে সেটা ছবি দিবেন, নাম দিবেন, ঠিকানা দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করবেন sanvee's by tony dot com, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন zero one seven six five three seven zero two double five. আমার বোনের জন্য নিব, পছন্দ হয়েছে ইকবাল হোসেন, অর্ডার করে দেন ভাইয়া, thank you so much ভাইয়া। ইকা একটা রয়, ইন্ডিয়াতে ডেলিভারি হবে না দিদি, শুধুমাত্র বাংলাদেশে। A C technician, I love you. আচ্ছা, thank you so much. পরিশ্রমী অনেক ভালো লাগে আপু, অনেক পরিশ্রমী। Salma Raju, thank you so much, thank you. What happened, you didn't tell me anything. Shakil Sheikh, কি বলবো ভাই, what should I say, I really don't understand. আচ্ছা, কি আপনাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন নাকি? সবাই খালি বিয়ের প্রস্তাব দেয় আমাকে। Tony আপু, you are such a sweetheart. Jannatul Ferdous Urmi, thank you so much. শুনুন, আমি কোনো বিয়ের শাদী করবো না। যারা যারা আমাকে বিয়ের প্রস্তাব দেন, বেকার এসব ফাও ফাও এসব কমেন্ট টমেন্ট করে গালি টালি খায় না, আমার মেজাজটা খারাপ করেন না। আমি কোনো বিয়ে করবো না, ওকে? আমি সিঙ্গেল লাইফ লিড করতেছি, মজা লাগতেছে না আপনাদের না? ফালতু কমেন্ট টমেন্ট করেন না, okay? I love you Misha Sultan আপু, love you too, love you beautiful, love you too. Hafsa Akter কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? আয়েশা আপু লাভ দিয়েছেন, thank you so much. Raihan Mallick love you, love you too. Runa Akter Italy থেকে দেখছি, অনেক জামা নিচ্ছি আপনার থেকে, thank you so much. এখন কি লাইভ চলছে? হাফসা আপু, জি আপু লাইভ চলতেছে। বিয়ে করবা না কেন? আরে ভাই বিয়ে কেন করতে হবে আমাকে? আমার বিয়ে করার কোনো দরকার নেই।
হ্যালো শোনো, এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছো?
Why are you not replying to me? আমি তো আপনার কোনো কোয়েশ্চেন দেখতে পাচ্ছি না ডিয়ার শাকিল শেখ, আপনি শুধু একই কথা আমাকে বলতেছেন।
হ্যাঁ ভালো, শাড়িটা দেবো।
আমি আপনার প্রিভিয়াস কোনো কোয়েশ্চেন আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা
তনিকে বিয়ে করতে হলে তোমাকে আবার জন্ম নিতে হবে, শাহিদা বেগম, এক্স্যাক্টলি।
আচ্ছা ঠিক আছে।
Tony একটা রিপ্লাই দাও না, তোমাকে আমার এত ভালো লাগে কি বলবো। মাহমুদা তাসনিম, thank you আপু, I love you too.
আচ্ছা কই দিতেছে মানে ভিডিওটা বানায়।
তোমার গলার চেনটা কোন পেজ থেকে নিচ্ছ প্লিজ?
আচ্ছা আইন অফিস একদিন।
আমার গলার কোথায় চেন? ও যেটা পরি ওটা তো পাঁচশো টাকা দিয়ে কিনছি পুলিশ প্লাজা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা
কে এটা? আমার পরোটা এক হাজার আশি টাকা, সরি দুই হাজার আশি টাকা, দুই হাজার আশি টাকা আমার পরোটা, দুই হাজার আশি টাকা।
আচ্ছা ঠিক আছে। আপনি যে শাড়িটি কনফার্ম করছিলেন, এই শাড়িটি তো দিলেন না।
নরসিংদীর একটা ব্রাঞ্চ হলে ভালো হয় ইনশাআল্লাহ। আজহারুল ইসলাম, thank you, অনেক সুন্দর লাগছে, love you, thank you, okay bye bye.